আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি শারীরিকভাবে সকলেই ভালো আছেন। আজকে মার্কেট একান্ন উনপঞ্চাশ পয়েন্ট প্লাসে গেলেও ক্লোজ করতে করতে একুশ পয়েন্ট অবশিষ্ট আছে, আপনারা দেখেছেন। তো এখন অ্যানালাইসিসের এটাই জানার দরকার, অর্থাৎ অ্যানালাইসিস করার বিষয় এটাই যে আজকের যে পজিটিভটা কতটুকু পজিটিভ, বলতে এখান থেকে আস্তে আস্তে উপরের দিকে যাবে না আজকের এই বাড়াটা ফেক ছিল, অর্থাৎ মূলা ছিল, আগামীকাল থেকে আবার পড়া শুরু করবে। অ্যানালাইসিস করে এটাই আসলে বের করার চেষ্টা করা। সেটার জন্য প্রথমে যেটা আলোচনা প্রতিদিনই বলা হয়, যদিও লাস্ট কয়েকদিনের মধ্যে এরকম বলা হয় নাই, সেটা হচ্ছে ক্যান্ডেল এবং তার অবস্থান, আর একটা হলো ভলিউম। তো এখানে ক্যান্ডেলটা যদি একটু আলোচনা করেন তাহলে আপনারা দেখেছেন উনপঞ্চাশ পয়েন্ট প্লাস হয়েছিল আর একুশ পয়েন্টে ক্লোজ করেছে। ওই হিসাবে কিন্তু ক্যান্ডেলটা যদি কয়েকটা সবুজ ক্যান্ডেলের উপরে হতো তাহলে দুর্বল হতো, যেহেতু কয়েকটা লাল ক্যান্ডেলের নিচে, এই হিসাবে ক্যান্ডেলটা এখানে ভালো হওয়ার কথা। যদিও এখানে ইনভার্টেড হ্যামারের মতো হয়ে গেছে, বডিটা ইনভার্টেড হ্যামারের চেয়ে একটু বড় হয়েছে, অর্থাৎ উপরে শ্যাডো বেশি। তো এখানে ইনভার্টেড হ্যামার ফুললি না হওয়ার কারণে এখানে কিন্তু অবস্থানটা ভালো হলেও ক্যান্ডেলটা অত বেশি ইনভার্টেড হ্যামারের ব্যাপারে পরিষ্কার না। আরেকটা হলো ভলিউম। ভলিউম আপনারা জানেন চব্বিশে মার্চ, অর্থাৎ এই যে এই দিন ভলিউমটা হয়েছিল পাঁচশো আশি কোটি টাকা, আজকে হয়েছে পাঁচশো উনসত্তর কোটি টাকা, অর্থাৎ অলমোস্ট এক মাসের মধ্যে ভলিউমটা কিন্তু বাড়ছে। এখন এই ভলিউমটা এই এখান থেকে ঘুরে যাওয়ার ভলিউম নাকি আবার বের হওয়ার ভলিউম, এটা ইয়ে করতে হবে। কিন্তু আগামীকালকে যদি ভলিউমটা টিকে থাকে, অর্থাৎ ভলিউমটা কন্টিনিউ বাড়ে, অর্থাৎ আগামীকালকেও যদি আজকে পাঁচশো উনসত্তর কোটি টাকার উপরে যায়, ভলিউমটা গ্র্যাজুয়ালি বাড়তে থাকে, তখন কিন্তু সেটা সম্ভব হবে। আদারওয়াইজ কিন্তু এখান থেকে আবার ভলিউমটা কমে গেলে সেটা কিন্তু অনেক মার্কেটের জন্য খারাপ হবে, সমস্যা হবে, ইন্ডেক্স আরও তাহলে আপনার নিচে যাওয়ার সম্ভাবনাও থাকবে। আরেকটা হলো আরএসআই, তো আপনারা দেখতে পাচ্ছেন একত্রিশ অলমোস্ট বত্রিশে অবস্থান করতেছে। সুতরাং এখান থেকে যেরকম আরও কমতেও দেখা গেছে, আর বাড়ার জায়গাটা তো অনেকই আছে। আজকে মার্কেট পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে, এখান থেকে সবচেয়ে লক্ষণীয় যে বিষয় সেটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন এই আলোচনাটাই সবচেয়ে বেশি হয়েছে, সেটা হলো এমএসিডি। এমএসিডি দেখেন মার্কেট উনপঞ্চাশ প্লাসে গেলে একুশ পয়েন্ট তো ক্লোজ হয়েছে প্লাসে, তারপরেও কিন্তু দেখেন ব্লু রেখাটা অরেঞ্জ রেখার নিচে নামছে, অর্থাৎ এই ইন্ডিকেটরটি অনুযায়ী কিন্তু সেল সিগন্যাল এসে গেছে। তো এইটা আসার আগে যেটা আপনারা দেখেন সেটা হলো যে হিস্টোগ্রামের বার, তো এটা গতকালকে পর্যন্ত কিন্তু উপরে ছিল বারটা, যদিও কয়েকদিন ধরে মাইনাস ছিল, তারপরেও কিন্তু যেহেতু নামতে দেরি হয় ওই হিসাব উপরেও ছিল। তো ওই হিসাবে আজকে প্লাস হওয়ার পরে বারটা আরেকটু উপরেই থাকার কথা বা আরেকটু উপরে সবুজ বড় হওয়ার কথা গতকালকের তুলনায়, কিন্তু হয়েছে নিচে, অর্থাৎ লাল বার ক্রিয়েট করেছে। তো একটা নিচে ক্রিয়েট করলে কয়েকদিন থাকে, এটা আপনারা অনেকবার দেখেছেন। আবার উপরে একটা সবুজ বার ক্রিয়েট করলে কয়েকদিন হলেও কমপক্ষে কয়েকদিন থাকে, সেটিও কিন্তু আপনারা অনেকবার দেখেছেন। তো হিসাবে কিন্তু এখানে হিস্টোগ্রামের যে বার, এটা ইন্ডিকেটর ইন্ডিকেশনটা কিন্তু খুব ভালো দিতেছে, এটা আপনারা দেখছেন। তো এই হিসাবে এখানে ইন্ডিকেশনটা দেখছেন, মার্কেট প্লাস হওয়া সত্ত্বেও কিন্তু ইন্ডিকেশনটা ভালো না। আর সাপোর্ট রেজিস্ট্যান্স এবং মুভিং অ্যাভারেজ নিয়ে তো আলোচনা তেমন কিছু নাই। মুভিং অ্যাভারেজের উপরে পাঁচ হাজার সাতশো ছেষট্টির উপরে প্রাইসটা পাঁচ হাজার ছয়শো চুয়াত্তর এখন যেটা, এটা উপরে গেলে কিন্তু এই ইন্ডিকেটরটি বাই সিগন্যাল হবে। আর এই ব্লু রেখাটা আবার যদি অরেঞ্জ রেখার উপরে যায় সেটা কিন্তু বাই সিগন্যাল হবে, এটা আপনারা জানেন। অর্থাৎ দুইটা ইন্ডিকেটরই কিন্তু এখন নিচে অবস্থান করতেছে, যেটা মুভিং অ্যাভারেজ এটা আগেই নামছে, আর ম্যাকডি যেটা হিস্টোগ্রামের বার সহ দেখানো হলো এটা কিন্তু আজকে নামছে। তো এখন দেখা যাক কি হয়, সেটা আগামীকালকে ক্লোজ হলে বোঝা যাবে। এখন আমি যাদের ভিআইপি মেম্বারশিপটা নেওয়া নাই তাদের জন্য জাস্ট কয়েকটা স্ক্রিনার, আর যারা তিন বছর বা দুই বছরের প্যাকেজটা ডিসকাউন্ট সহ অর্থাৎ অফারটা তিন হাজার টাকা নিতে চান, অবশ্যই মেনু অপশনের মধ্যে কন্টাক্টে অথবা উপরের নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। কারণ এই অপশনটি ভিআইপি মেম্বারশিপের যে অনলাইন পেমেন্ট অর্থাৎ অনলাইনে নাই, এই জন্য প্রতিদিন বলার প্রয়োজন হয়। এখন মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন অনুযায়ী আজকে কোনগুলো বাই সিগন্যালের মধ্যে আসছে দেখতে পাচ্ছেন, ছত্রিশটা স্টক আসছে। এরপরে ম্যাকডি, ম্যাকডি অনুযায়ী কিন্তু আজকে মোটামুটি কমই আসছে বলতে গেলে, চোদ্দোটা স্টকের লিস্ট দেখতে পাচ্ছেন। এখন আমি যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হলো বি ক্যাটাগরিজ থেকে রানিং আইটেমটি। এটার মধ্যে দেখেন কিছু আইটেম হয়তো স্ক্যান করতে পারবেন, এখান থেকেও পছন্দ করতে পারবেন, সেটা দশটা মাত্র স্টক আসছে। আরেকটা লাস্টের দিকে যেটা আমি সেট করে রাখছিলাম, আজকে কারেকশন হলো আগামীকাল ঘুরে যেতে পারে, এই স্ক্যানার রেজাল্টটা একটু দেখাই। সেটা হচ্ছে একটা দেখতে পাচ্ছেন যেটা শ্যাডো নাই সেই স্টকগুলি, এটার কন্ডিশনটাও আপনাদের হয়তো মনে আছে কিভাবে সেট করা হয়েছিল, সেটা হচ্ছে এইটা। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন মার্কেট সম্পর্কে, সার্চ এবং অফার সম্পর্কে। ভিডিওটি সবার কাছে পৌঁছাতে এবং আমাদের এই ভিডিও দেওয়ার সার্ভিসটি কন্টিনিউ করতে অবশ্যই আপনার জায়গা থেকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।